আজ আমার রান্নাঘরে নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজ আমার রান্নাঘরে নতুন রান্নার ভিডিওতে থাকবে টক ডাল আর ডাঁটার ছ্যাঁচড়া।
চলো মা, আমরা ডাটাগুলো তুলে নিয়ে আসি।
চলো ডাঁটাগুলো তুলে নিয়ে আসি।
চলো আসো ছোটি আসো।
শোনা, আসো চলো। আজকে বন্ধুরা আমি নিরামিষ পদ রান্না করব। টক ডালও নিরামিষ হবে আর ডাঁটার ছ্যাঁচড়াও নিরামিষ হবে, বড়ি ফোড়ন দিয়ে।
বলো বাড়ির কুমড়ো দিয়ে ডাল দিয়ে বাড়ির
দেখুন বন্ধুরা কত সুন্দর শাক হয়েছে। এবার আমরা শাকগুলো একে একে তুলে নেব। হ্যাঁ তোলা যাচ্ছে, তোলো আস্তে আস্তে।
ও বাবা, এটা তো জল দেওয়া নেই।
আমাদের পিসি শাশুড়ি মা এসেছেন, আমাদের সঙ্গেও ডাঁটা তুলছেন। মোটা মোটা দেখে তুলো।
তুলতে পারছি না।
একটু গোড়া শক্ত হয়ে গিয়েছে বন্ধুরা, জল দেওয়া হয়নি অনেকদিন, তারপরে গোড়াটা একটু শক্ত হয়ে গিয়েছে, তো তোলা যাচ্ছে, অসুবিধা নেই।
তাই এটা তোলো। খাওয়া দাওয়া করো।
আর লাগবে ছ্যাঁচড়ায় পেঁপে দেবো, তার জন্য আমরা পেঁপে পাড়তে এসেছি। ও বা পেঁপেটা পেরে দেন দিনি, ওই ছোটো পেঁপেটা ওইটা আর হ্যাঁ করেছে থাক। আর ওই ওই এই ছোটোটা দেন। আর না না ওগুলো না, এই এর থেকে এইটা দেন, এই ছোটো পেঁপেটা দেন।
আর ওই পথটাই পারতে হবে না।
আর
বাবা থাক বাবা, আমা আমা থাক মা। বাবা বকছে বাবা।
পেঁপে পাড়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমি রান্নাঘরের দিকে যাব।
ডাটাগুলো ঠ্যাং লম্বা হয়েছে, কচি কচি ডাটা, খুব সুন্দর লাগছে।
ডাঁটা ছ্যাঁচড়া করার জন্য আমি গাছ থেকে যে পেঁপে পেড়ে নিয়ে এসেছি সেই পেঁপেগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব।
দাদা লঙ্কা খাবি? ওই লঙ্কা খা,
ভালো করে খোসা ছাড়িয়ে নেব যাতে এতে সবুজটা না থাকে।
লঙ্কা খা, ললিপপ, ললিপপ খা।
নিয়ে ফাল করে নেব।
ডাঁটাগুলো কাটতে হবে, তার জন্য এগুলো পরিষ্কার করে নেব। দাদু এগুলো পরিষ্কার করে দাও।
পেঁপে খাবো,
পেঁপে খাবে?
আমি পেঁপে খাবো। দাও দাও, পেঁপে খাই না।
আচ্ছা দেবো দেবো। পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এই ধুয়ে পেঁপেগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এগুলোকে এবার পেঁপেটা কুটতে হবে। ওমা, এইভাবে কুটতে হবে। আচ্ছা, পারবেন? ডাঁটাগুলো প্রথমে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে।
এই সবিক মানিকে নিয়ে আয়।
এইখানে আয়, এইখানে আয়, আমার কাছে আয়। আমার কাছে শুনে রৌদ্র, বাবারি গরম। পুকুরে জল দিবি? মোটরে জল দিকে যা পুকুরি।
মার কাছে যাবো, মার কাছে যাবো। মামা দুটো দাও।
উঠে গেলাম।
আমাদের ডাঁটা কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা আলু কেটে নেব। প্রিয়াঙ্কা না, এবার আলুটা কাটো। আলুগুলো সরু সরু ফাল দিয়ে দেবা। আমার আলু কাটা হয়ে গেছে। এবার ডাঁটাগুলো আর আলুগুলো আমি আমাদের পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। ডাঁটাতে খুব বালি আছে, যার জন্য পুকুর থেকে একটু ধোয়া লাগবে। চলো সবজিগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি।
বল,
আজকে পুকুরে জল দিয়েছেন আবার?
দেখছো না?
আগে যাও।
জল হ্যাঁ দিচ্ছি।
কথা বলো,
পুকুরে জল কমে গিয়েছে, এখন জল কতটা আছে দেখে গিয়ে। এই যে আমাদের পুকুর বন্ধুরা, দেখুন আমাদের পুকুরে মাছ চাষ করেছে। এখন পুকুরে জল কমে গিয়েছে তো তাই একটু জল দেওয়া হচ্ছে।
কেন মটরের জায়গা দিব?
পুকুরে আস্তে আস্তে নামতে হবে বন্ধুরা, আমাদের পুকুরের ঘাটটা খুব খারাপ আছে, তার জন্য আমি আস্তে আস্তে নামছি। আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে বন্ধুরা।
চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ, সবজিগুলো সব রেখে আসি, রান্নাঘরে এসে তাই আম পাড়তে আসবো।
চলো।
কত বেলা হয়ে গেছে, কত রান্না হবে আজ?
তাড়াতাড়ি চলো। আম গাছে উঠবা তুমি আজকে? আম গাছে যদি না ওঠে আম পাড়ো তাহলে দেখতে পাবা।
হ্যাঁ সাবধানে বা আম পারবেন,
দাদু ওই আমগুলো পারলে হতো,
ওইগুলো পারেন,
ওগুলো পাড়া হয়ে যাক, তারপরে আম মাখা করতে হবে।
বালতি দেন। এই গাছটা বেশি একটা আম হয়নি, যা হয়েছিল বন্ধুরা তা সব ঝড়ে পড়ে গিয়েছে। হবে এবার এদিকে নিচের দিকে টান দেন। আমাদের আম পাড়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমগুলো নিয়ে আমরা রান্নাঘরের দিকে যাব। এবার আমগুলো কেটে দেবে, আমি তাহলে রান্নাঘরের দিকে গিয়ে চাল ধুয়ে নেবো।
দেখো কেমন ক্রিকেট খেলছে, দেখো দেখো।
দাঁড়াও দাঁড়াও, গেলাম। দাঁড়াও, আবার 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 এ নাও, যাও আবার করো। এ নাও, চলো আর মারবো।
এই
ছয়।
হাততালি দাও, হাততালি।
চলো এসো এসো তাড়াতাড়ি এসো, আমগুলো তাড়াতাড়ি কেটে দাও, আমি তাহলে রান্নাঘরে গিয়ে রান্নাটা চাপিয়ে দেই,
দাঁড়া দাঁড়া।
অনেক দেরি হয়ে গেছে। না এই যে আম দুটো ধুয়ে নেবে ভালো করে, এখানে জল আছে, তারপর বালতিতে জল আছে, ভালো করে ধুয়ে ওই পাথরে কেটে দাও।
আমার কেটে বাটিটায় রেখে করি। আমি তাহলে সবজিগুলো আর পেঁপে পোড়াটা আমি নিয়ে রান্নাঘরে যাই।
তো দাদুর একটু বেশি তো।
দাদা দেয়নি?
আম কই? আম কই? আম এটা কি?
কি ওটা?
আম।
কেমন খেতে? এই যে আমার আম কাটা হয়ে গেছে, এখানে একটু খেয়ে দেখো কেমন হয়েছে, টক কি মিষ্টি।
বন্ধুরা, আমি একদিকে সবজি সিদ্ধ দেব কড়াইতে, আর একদিকে আমি ডাল সিদ্ধ দিয়ে দেব। প্রথমে ডালটা আমি একটু ধুয়ে নেব। ডালটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দেব। এবার একটু কাঁচা তেল দিয়ে দেব, তারপরে ঢাকনাটা লাগিয়ে দেব। এবার এদিকে সবজিগুলো দিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। দিয়ে এবার আমি জালটা ধরিয়ে দেব।
জালটা ধরিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। এবার আমি সবজির ঢাকনাটা আলগা করে নেব। আবার একটু ঢেকে খানিকক্ষণ। এদিকে ডালে সিটি উঠছে, ডাল প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। তরকারি ঢাকাটা আমি এবার আলগা করে নেব, দেখবো কতটা সিদ্ধ হয়েছে। আমি সবজিটাকে নামিয়ে দেব। অল্প করে একটু জল গরম সবজির মধ্যে দিয়ে দেবো। এবার গরম জলটা সবজির মধ্যে ঢেলে দেবো। এই কড়াটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। বন্ধুরা, প্রথমে এই বড়িগুলো আমি এরকম ফাল ফাল করে ভেঙে নেব, অর্ধেক করে ভেঙে নেব। কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি বড়ি ভেজে নেব। এবার আমি বড়ি ভেজে নিলাম। বড়ি ভেজে এবার এই সবজির ওপরে দিয়ে দিলাম। কড়াইতে আমি আর অল্প করে তেল দিয়ে দেব। আজকে আমি মশলা ছাড়াই এই সবজিটা বানাবো, এই শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে। এবার আমি সবজি ঢেলে দেব। এবার পরিমাণ মতন চিনি দেব। এতে একটু ডাঁটা শাকে একটু মিষ্টি বেশি লাগে বন্ধুরা, যদি আপনারা মিষ্টি কম খেতে চান তাহলে মিষ্টি কম করে দেবেন, আর যারা বেশি খেতে চান তারা একটু বেশি করে দিয়ে দেবেন। আমার তরকারি হয়ে এসেছে, এবার আমি নামিয়ে দেবো। মশলা ছাড়া রেসিপিটি আমার তৈরি। ডালটা সিদ্ধ হয়ে গেছে কিনা দেখি বন্ধুরা। হ্যাঁ, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালে আমি একটু জল দিয়ে দেবো, হালকা করে নেব জল দিয়ে।
দিয়ে এটা দিয়ে ঢেকে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দেব। দিয়ে দুটো শুকনো লঙ্কা আর দুটো কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব। দিয়ে আমগুলো ঢেলে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। ডালের এই ওপরের হালকা জল, আম সিদ্ধ হয়ে যাবে যাতে তাড়াতাড়ি, ওই জন্য হালকা জলটা আমি দিয়ে দেবো আম ভাজা। আমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডালটা ঢেলে দেবো। এবার একটু ঢেকে দেবো। বন্ধুরা চলুন আমটা সিদ্ধ হয়ে গেছে কিনা দেখি। হ্যাঁ, আমটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সিদ্ধ করা ডালটা ঢেলে দেব। এবার পরিমাণ মতন আমি চিনি দিয়ে দেবো, 1 চামচ, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ডালটা ফুটে উঠলেই টক ডাল আমার রেডি। বন্ধুরা ডাল আমার হয়ে এসেছে। ডালে একটু লবণ কম আছে, আমি চেখে দেখেছি, তাই অল্প একটু লবণ দিয়ে ডালটা নামিয়ে দেব। ডাল আমার রেডি।
রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দুপুরের খাবারে গরম গরম ভাত, ডাল, টক ডাল আর ডাঁটা ছ্যাঁচড়া নিয়ে হাজির হয়ে গিয়েছি। এবার আমি সবাইকে খেতে দেবো।
আমার রাখে দাও।
আগে
আমার সোনার আগে দেবো,
হ্যাঁ দাও।
আমার সোনার ভাত দেই। আচ্ছা আচ্ছা, অল্প করে দেই। আচ্ছা,
খাবে না, ওরা সব খাবে নি তিনি।
এবার টক ডাল দিয়ে দেবো। সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
আমার দাও তো দাও।
খেয়ে বলো সোনা কেমন হয়েছে।
হ্যাঁ না।
পড়ে যাও দাদা নে।
আমার সোনার কুমড়ো দেই, ওই ছ্যাঁচড়া দেই।
খা তুমি খাবো দিয়ে কামড় খাই।
কেমন লাগছে এবার বলো,
কেমন হয়েছে?
কেমন বলো, খেতে কেমন হয়েছে শোনা বলো।
কেমন লাগছে?
দারুণ।
দারুণ।
দারুণ টেস্ট বলো।
বললো তো।